হ্যাঁ ভালো ভালো আছেন না? এই যে ছাদ ধসে, এই যে আহ রক্তাক্ত কি একটা অবস্থা, এই ছাদ ধসে পড়ছে।
এই যে এই ছাদটা, এই ছাদ না, এই যে
হ্যাঁ, ও
ওই যে উপর থেকে পড়ছে আপনার, এই
ও এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ পড়ছে ইট, এই বিল্ডিং এ পড়া।
উপর থেকে পড়ছে, ভেঙে পড়ে এই জায়গায় পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর উপরে পড়ছে, আর এই বিল্ডিং থেকে এই যে কি রক্তাক্ত অবস্থা, বাচ্চা এবং আর দুই তিনজন মহিলা, অবস্থা খারাপ। মস্তক বাইরে গেছে গা, তাহলে তো মনে হয় বাঁচতো না। আমাদের জামিয়া কাসমিয়া কামিল মহিলা মাদ্রাসার পিছনে এই ছাদের উপর থেকে ইট টিট ধসে পড়ছে এই ছাদে, এই ছাদ থেকে মানুষের শরীর। এখানে একটা শিশু সহ চারজন, টোটাল চারজন আহত হয়েছে, গুরুতর মারা গেছে একজন শিওর।
একজন মারা গেছে। শুনো না, মানে মস্তক হারিয়ে গেছে।
এই বাচ্চাটা কি মাদ্রাসায় পড়তো?
ও ছেলেটার মস্তক বের হয়ে গেছে তার।
জানি ও হ্যাঁ জানে এর বাসা ছোট ছেলে।
এই তোমার নাম কি? এটার নাম কি বাচ্চাটা? যে ছেলেটার নাম কি?
বাচ্চাটার নাম,
হ্যাঁ আপনারা এদিকে রক্ত ফেরায় না, সরেন আপনারা। হ্যাঁ আপনারা সরেন, এই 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 একটু পিছনে যান, আর পিছনে যান,
তোমার নাম কি বাবু? ওদের ওরা তো ভয় পাইতেছে।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আসো আসো।
তোমার না নাম কি বাবু?
আর ভাই সাত সাত তোমার ভাই
নাম কি ছেলেটা? উমর নামে একটা ছেলে গুরুতর আহত হয়েছে,
ছেলেটার নাম নাকি উমর। ওই যে ওর সাথে থাকে, এই যে ওই বললো ছেলেটা,
যে বাড়িতে থাকে। এখন তারা নরসিংদী সদর হসপিটালে নিয়ে গেছে।
তুমি ভয় পাইছো?
আল্লাহ ভালো জানেন বাঁচবে কিনা জানি না।
এই ছেলেটা অনেক ভয় পাইছে, ওর সাথে ছিল এই ছেলেটা, ওই ছেলেটার সাথে ছিল।
নাম কি কইছে? উমর। উমর। হ্যাঁ এই এটি ফারা না, সরো, এই বারো সবাই বারো।
রক্ত ফারায়ও না।
উমর, তোমরা তোমার আব্বা আম্মু কই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাকো থাকো থাক। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। ভূমিকম্পের আমার জীবনে আমার জীবনে এমন ভয়ঙ্কর ভূমিকম্প কখনো অনুভব করিনি। এই আপনারা এই যে ব্লাড ফারায়েন না, হ্যাঁ বুঝছি, এমন ভূমিকম্প দেখিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশের এই ছাদ থেকে, এই ছাদ থেকে ইট টিট ওয়াল টোয়াল ভাঙ্গা পড়ছে এই ছাদে, আর এই ছাদ সহ এই বাড়ির। এই আপনারা রক্ত বাড়াইতেছেন কেন? এদিকে সরেন, আপনারা সরেন।
একটা মোবাইল একদম ভেঙে গেছে কারণ তাই সেখান থেকে ওটা হ্যাঁ মোবাইল এমন বড় মোবাইল ভেঙে গেছে, মেরে দিয়ে দিছি।
মোবাইলও বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই আপা, কয়জন আহত হয়েছে? আপনি আহত হয়েছেন? আপনার পায়ে পড়ছে? আপনি এখানে ছিলেন?
আমি আমার পুতের আমি উপরে আমার পুতের নিচে
আল্লাহু আকবার। আপনার ছেলে ও আপনার উপরে পড়ছে? হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আর ইয়া কয়জন আহত হয়েছে টোটাল?
তিন
তিনজন কি একটা বাচ্চা?
ছেলেটা ছেলেরও মাথার মধ্যে, ছেলের বাবারও মাথার মধ্যে।
ওই ইট নাকি বাইঙ্গে দেওয়াল নাকি বাইঙ্গে ওনার উপরে পড়ছিল, ছেলের মা
ছেলের বাবা মাথার মধ্যে না? আর মা?
মা কিশোরগঞ্জ গেছে ধান নিতে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
মা কিশোরগঞ্জ গেছে জানি তো,
না কাঁদে না বাবা, কাঁদে না, হ্যাঁ কিছুই তো না। উনি আহত হয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা বারণ, সবাই বারণ। বাচ্চাটা কি গুরুতর অবস্থা করে? হ্যাঁ,
ওখানে মৃত্যুর অবস্থায় বাঁচবো বলে মনে হয় না,
মানে মগজ টগজ বাইরে গেছে একবারে।
এটা রক্তের জন্য দেখা যেতে ইটটা পুরো আস্তাটাই বাচ্চা
ও বুঝছি বুঝছি। ওহো আল্লাহ আকবার।
পুরো আস্তা ইট বাচ্চার উপরে পড়ছে।
হ্যাঁ আচ্ছা, এই সবাই বারণ, হ্যাঁ বারণ, সবাই সবাই বারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উনি এই বাড়িতে ছিল, উনি ওনার সন্তানকে নিজের শরীর দিয়ে ডেকে সেপ দিয়েছেন, ওনার পায়ে ব্যথা পাইছে। হ্যাঁ আপনার এন এইটা একটা জায়গা হইলো, আপনার সরেন।
আর বাইরের লোককে
এই সবাই বারণ, সবাই বারণ, সবাই বারণ ভাই, বারণ বারণ, সরেন সরেন সরেন।
বাইরে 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 যান না।
ভালো আছিস?
উনি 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 কি লাগে?
উনি প্রতিবেশী, ছেলের মেয়ে মা গেছে বাড়িতে দান লইতে, বাবা ছিল, বাবা আহত হইছে, বাচ্চাটার মাথা ইট পড়ছে ডাইরেক্ট,
আর বাচ্চার দুইটা, দুইজন হইছে তো, এটা ছোট বাচ্চা, অনেক রক্ত।
ওনারও পায়ে ব্যথা পাইছে।
ওর ওদের বাসায় কে কে ছিল?
ও মেয়েও, মানে ওনার মেয়েও ব্যথা পাইছে, তিনজন। আচ্ছা এখনো শিউর না, আপনার এই সাইড দিয়ে আসেন।
শিওর নাই যে আমরা তো সঠিক বলতে পারছি
তবে সম্ভাবনা আছে মারা যাওয়ার বাচ্চাটা। এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ পড়ছে, এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ পড়ছে, পরে এই বিল্ডিং নিয়ে নিচে আসছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াল, এই নির্মাণ নির্মাণাধীন ওয়াল থেকে এই বিল্ডিং থেকে ওয়াল পড়ছে এই বিল্ডিং এ।
হয় নাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে পরে নিচে
ও এখান থেকে একটা এখানে দেওয়াল ভাঙছে, পরে নিচে বাচ্চা ছিল, এখানে আপনার আহত হয়েছে।
তিনজন। শুধু বাচ্চাটা বাঁচার সম্ভাবনা খুব কম, হসপিটালে নিচে। এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ পড়ছে, এই বিল্ডিং সহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে জানতে জানতে পেরেছি যে এই ভূমিকম্পের মূল উৎপত্তি স্থল হলো আমাদের নরসিংদী ঘোড়াশালে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই এই পাশে এটি এটি হলো আমাদের জামিয়া কাসমিয়া কামিল মহিলা মাদ্রাসার বিল্ডিং, আর ঠিক দক্ষিণ পাশে বিল্ডিং এর দক্ষিণ পাশে পিছনে হলো এই যে এই দুর্ঘটনা ঘটেছে।
তুইন মামার পুকুরটারে নয় এনআই লিভাইবেন
আপনারা সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের এই পরিবারকে যারা আহত হয়েছে তাদেরকে যেন সুস্থতা দান করে, যে ছেলেটা গুরুতর আহত হয়েছে সেও যেন সুস্থ হয়।
হ্যাঁ, বাসার লগে ওই যে আগে যে মিজান কাকা ভাড়া থাকতো না, মিজান কাকা মিস্ত্রি পাড়ার
বাচ্চাটা অবস্থা খারাপ, বাচ্চাটার মাথা ইট পড়ছে,
পাঁচ দশমিক দুই রিক্টার স্কেল
মানে ভয়ঙ্কর। আমাদের আজকের ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। শুনছে ঘোড়াশাল নাকি একটা বিল্ডিং টাইপ গেছে গা,
কেউ বুঝতে পারতেছে না যে উৎপত্তি কোথায়।
বাইরে যাবো গা।
ঘোড়াশাল ঘোড়াশাল বাসা এটা সবাই হাসলো
আপনারা ভাই জানেন, এই বাসার দুইটা ফ্যামিলি থাকে, একটা ফ্যামিলির ওনার ওয়াইফ আর তিনটা বাচ্চা। ওনার ওয়াইফ গ্রামের বাড়ি কিশোরগঞ্জে গেছে, আর উনি দুইটা বাচ্চা নিয়ে থাকে। বড় বাচ্চাটা আট বছরের, ওই বাচ্চাটার উপরে ইট পড়ছে আর ওনার উপরে পড়ছে। এখন দুইজন হসপিটালে। আরেকটা মেয়ে মাদ্রাসায় পড়ে, মেয়েটা প্রাইভেট পড়তে বাইরে ছিল। আরেকটা ফ্যামিলি থাকে তিন বাচ্চা সহ, ওই মহিলা গেটে বেরিতে বেরিতেই ওনার উপরে ইট পড়ছে, ওই মহিলা হাঁটুতে ব্যথা পাইছে, দুইজন আহত হয়েছে। বাকিরা এবার জানবা, ঠিক আছে?
এখন কেউ যদি সহযোগিতা করতে চান, যারা হসপিটালে আছে, আমরা সবাই ওনাদেরকে কোনো সার্বিক সহযোগিতা লাগলে করি, ঠিক আছে? চলেন। দেখেন রক্তে, তাজা রক্তে একদম ভরপুর।